আমরা এসেছিলাম বরগুনার জনস্বাস্থ্য প্রকৌশলী অধিদপ্তরে। এখানে এসেছি বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ের যে ওয়াশ ব্লকের কাজগুলো হচ্ছে সেখানে অনিয়ম দুর্নীতির তথ্য আমাদের কাছে এসেছে। সেই তথ্য নিতেই কিন্তু আমরা এখানে এসেছি। এখানকার যিনি নির্বাহী প্রকৌশলী আছেন রইসুল ইসলাম, তিনি কিন্তু অফিসে নেই। আমরা অফিসের মাধ্যমেই জানতে পেরেছি যে তিনি অফিসের কাজেই বাহিরে আছেন। তিনি ছাড়া তথ্য দিতে পারবে না এমন খবরে আমরা তাকে একাধিকবার মুঠোফোনে ফোন দিয়েছি, তিনি ব্যস্ত আছেন এমনটি জানিয়েছেন আমাদেরকে। আমাদেরকে অপেক্ষা করতে হবে তিনি অফিসে আসা পর্যন্ত। আমরা অপেক্ষায় থাকব এবং তার কাছ থেকে তথ্য নেওয়ার পরেই কিন্তু আমরা এই যে ওয়াশ ব্লকের দুর্নীতি অনিয়ম আপনাদের সামনে তুলে ধরার জন্য কাজ শুরু করব।
বলছে যে আমি অফিসিয়াল কাজে ঢাকায় আছি, আসে বরগুনায় এসে তারপরে সে আমাদেরকে তথ্য দেবে।
তো আমরা অপেক্ষা করছি ওয়াশ ব্লকের যে তথ্যগুলো সেগুলো নেওয়ার জন্য। আমরা যখন তিনি অফিসে আসবেন তখন আমরা সেই তথ্যগুলো নেওয়ার চেষ্টা করব এবং আপনাদের সামনে সকল বিষয় তুলে ধরার চেষ্টা করব। ধন্যবাদ সবাই।